i'm at the ও ফাতেমা আমি তোমার কাছে একটা খবরও জানাইতে চাই ও अब्बाजान আপনি কি খবর জানাইবেন আপনার কাছে জানতে চাই মাইয়ারা তো বাবারে বেশি ভালোবাসে ছেলেরা মা'রে বেশি ভালোবাসে Fatima চোখের বানি যারা কয় বাবা ও বাবা আপনি কি বলবেন বলেন নারে अब्बा কতদিন হইয়া গেছে আপনি তো আমারে কোনো কথা বলেন না অসুস্থ অবস্থায় আপনি আপনার হুজরা মোবারকের মধ্যে শুইয়া থাকেন আমার দয়াল নবী কয়রে জগৎবাসী আমি যখন অসুস্থ অবস্থায় আমার হুজরা মোবারক ঘরের মধ্যে শুয়াছিলাম আমার আল্লাহর নবী বলেছেন মা বাইনা পাইতি আমি বাড়ি রোজা তুমি রিয়া দিল জাননা নবীর রোজা তাইকা নবীর ঘর পর্যন্ত এটা জান্নাতের একটা টুকরা এই জান্নাতের নাম হইল রিয়াজুল জান্না আমার দয়াল নবী কয়ে এই উম্মতের দলেরা আমি নামাজ যখন ফর্ত মদিনার ভিতরে মানুষেরা আমি আমার গর মোবারকের মধ্যে শুয়েছিলাম শুয়ে থাকা অবস্থায় আমি জানালার পর্দাটা সরাইয়া দেখি আমার আবু বকরিমামতি করে রে আমি নবী চোখের পানিগুলা গুলা পালে কই পাতে আমি নবী তো এই ইসলামদের দার লাগে কষ্ট করছিলাম দেখ শুনি নামাজের সময় হইয়া গেছে রে আমার মুসল্লিরা আমি নবীর অপেক্ষা না কইরা সময় চলে যায় তারা নামাজ পড়তাছে আমার দয়াল নবী আল্লাহর দরবারে হাত তুলা কয় মাহবুব রে মতের আগ পর্যন্ত আমার উম্মতেরা যদি এমন ভাবে নামাজ পড়ে রে আমার উম্মত তুমি আল্লাহ জান সারা জাহান নাম দিও না জানান আমার গভীর মনোযোগ দিবেন তাহলে আমার নবীকে আমার আল্লাহ যে ইন্তেকাল করাইছেন মানে স্থানান্তর করছেন আমার নবী নবীর উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য কি করছেন একটু বুঝবেন বাজান আমার আমার দয়াল নবী মিলাদুন নবীর আলোচনার ধারাবাহিকতায় আলেমগণ হুজুরগণ অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন বাজানো কিন্তু যখন আমার দয়াল নবী এখনো আগমন করে নাই নবী আমার আগমন করার পূর্বে হজরতে আম্মাদান আয়সা সিদ্ধি

না আমার দয়াল নবী আগমন করার পূর্বে ওই মক্কা নগরী মানে নবীদের বাড়ি মুবারকতার সামনে নবীর হুজরা মুবারক ঘর মুবারকের সামনে একটা ইহুদি বসবাস করত ওই ইহুদিরা ওই জায়গায় থাকি ব্যবসা বাণিজ্য করত কারশকর্ম করত এবং তার মালসামানগুলা মক্কা নগরীর মধ্যে বিক্রি করত ওই ইহুদির একটা কাজ ছিল ইহুদিটা মানুষের হাত দেইকা মানুষের চেহারা দেইকা অনেক কিছু বলতে পারতেন ওই ইহুদিটা যখন বলতে পারতেন ইহুদিটা একটা অভ্যাস ছিল সে বেশি বেশি তাউ Kitab Telawat Korten, Ki Kitab.

হজরতে খাজা আব্দুল্লার ঘরের মধ্যে হজরতে মা রেহেমানি এই কলমুবারকের মধ্যে আমার আল্লাপাক আবুল আলমিনের ইসলামটাকে পরিপূর্ণ করার জন্য এমন এক নবী বিপাট যেই নবীটা হবে রহমা আলামিন সুবহানাল্লাহ আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাত আলামিন নবী এখনো পর্যন্ত আগমন করে নাই আগমন করে নাই ওই ইহুদি লোকটা ওই জায়গার মধ্যে বসে থাকা অবস্থায় ব্যবসা বাণিজ্য করে দোকান অনেক মানুষই তো আগমন করে অনেক মানুষের মধ্যে কোরাইশ বংশীয় লোকগুলার বারোই রবিউল আওয়াল সোমবার দিন আগার আসার আগের দিন রবিবার রাত্রবেলা ওই ইহুদি লোকটা কোরাইশ বংশের মানুষ ডাক দিয়া কয় কোরাইশ বংশের মানুষের আরে ও কোরাইশ বংশের মানুষ শরা তোমরা কি একটা খবর জানোনি বলে কি খবর আজকে কি তোমাদের বংশে এমন কোন মানুষ আছে এমন কোন সন্তান জন্ম গ্রহণ করছে কুরাইশ বংশের লোকেরা কয় আমরা তো এমন কোন সংবাদ জানি না হটাক করে ওই গুদি লোকটা ডাক দিয়া কয় তোমরা যে তো কোন সংবাদ জানো না খবরও জানো না আমার কাছ থেকে একটা খবর জানি আলো শুনি আলো এই কুরাইশ বংশের মধ্যে 12 রবিউল আউয়াল সোমবারের সুবে সাদিকে ফজরের নামাজের পূর্ববর্তী সময়ে এমন একজন নবী আগমন করবে সেই দুনিয়ার টাকা পয়সা দন দৌলতের ফাগল হবে না ওই নবী শুধু উম্মতের জন্য ফাগল হবে আমার দয়াল নবী রহমাত আল্লিল নবীর আগমনের খবরটা ওই ইহুদি লোকটা কেমনে মুসলমান বংশের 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 কাছে ডাক দিয়া কই রে মানুষ তোমরা কি নবীকে মুসলমানি বলে না দেখি নাই ওই নবীকে চিনতে চাওনি বলে হ্যাঁ চিনতে চাই বলে ওই নবীকে চিনার মতো একটা উপায় আমি তোমাদেরকে বইলা দেই বলে নবীটা যে এটাই যে নবী এটাই যে আল্লাহ রহমত আমরা কেমনে জানবো আমরা কেমনে চিনবো আপনি কি আমাদের কাছে বলবেন নি এবার দিয়া কই ও কুরাইশ বংশের মানুষ ওই নবীকে সিনার জন্য একটা উপায় বলো না বলে উপায়টা কি জানেননি ওই উপায় হইল